তো ছাত্রলীগের পক্ষ থেকে বলা হচ্ছিল যে সলিমুল্লাহ মুসলিম আর বলা যাবে না, মুসলিম হলটা আর বলা যাবে না।
সলিমুল্লাহ মুসলিম হল, ফজলুল হক মুসলিম হল, এ সকল হলের নামের সাথে থেকে মুসলিম শব্দটা বাদ দেওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময়ে।
তবে আমরা দেখছি যে কখনোই আমাদের হলের নামটা পুরোপুরি শুদ্ধভাবে উচ্চারণ করে নাই।
সলিমুল্লাহ মুসলিম হল নামে খচিত এই আবাসিক ভবনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের, যে নামের সঙ্গে জড়িয়ে আছে বিশ্ববিদ্যালয়টির প্রতিষ্ঠার ইতিহাস। তবে এত অবদান থাকলেও এই নামের বিকৃতি ঘটিয়েছে দেশকে দীর্ঘ সময় ধরে শাসন করে আসা আওয়ামী লীগের অঙ্গ সহযোগী ছাত্র সংগঠন ছাত্রলীগ। নামের সঙ্গে মুসলিম শব্দটি যুক্ত থাকলেও সংগঠনের কাগজপত্রে নেই তার অবদান, যা ইতিহাস বিকৃত বলেও অভিযোগ ভবনটিতে থাকা শিক্ষার্থীদের।
আমি যখন ফার্স্ট ইয়ারে হলে ভর্তি হই তখন থেকেই আমি দেখছি তৎকালীন যে ছাত্র সংগঠন ছিল ক্ষমতাসীন দলের ছাত্রলীগ হচ্ছে এই নামটার সাথে মানে পরিবর্তন করে শুধু সলিমুল্লাহ হল ব্যবহার করতো। এখানে কখনোই তারা সলিমুল্লাহ মুসলিম হল বা পুরো নামটা কখনো ব্যবহার করে না।
তো ছাত্রলীগের পক্ষ থেকে বলা হচ্ছিল যে সলিমুল্লাহ মুসলিম আর বলা যাবে না, মুসলিম হলটা আর বলা যাবে না, এখন থেকে সলিমুল্লাহ হল ছাত্রলীগ বলতে হবে। মানে আমরা যখন বলতাম সলিমুল্লাহ হল বলতে হবে, মুসলিম বলতে হবে না। তো এটা আসলে রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছুই না।
জানা যায়, আবাসিক হলটি ১৯৩১ সালের ১১ই আগস্ট নবাব স্যার খাজা সলিমুল্লাহ বাহাদুরের নামানুসারে নামকরণ করা হয়, যা ঐতিহ্যের কারণে বিশেষ মর্যাদায় অধিষ্ঠিত। ভাবতে অবাক মনে হলেও শুধু এই হলটি নয়, ফজলুল হক মুসলিম হল এবং মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের ক্ষেত্রেও একই রকম অভিযোগ রয়েছে ছাত্রলীগের বিরুদ্ধে।
এটা হচ্ছে দেখেন, প্রত্যেকটি রাজনৈতিক দলের একটা মতাদর্শ বা আদর্শ থাকে, হয়তো সেই জায়গা থেকে হলের সাথে মুসলিম শব্দটা ব্যবহার করা তাদের আদর্শের হয়তো পরিপন্থী থাকতে পারে। তবে এক ধরনের অপচেষ্টা হয়েছিল, যেমন সলিমুল্লাহ মুসলিম হল, ফজলুল হক মুসলিম হল, এ সকল হলের নামের সাথে থেকে মুসলিম শব্দটা বাদ দেওয়ার একটা প্রবণতা আমরা দেখতে পেয়েছি বিভিন্ন সময়ে। এবং এটা নিয়ে সেই সময়ে সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে এই ব্যাপারগুলো উঠে এসেছে।
আমরা শুরু থেকে যখন এই হল আসলাম তখন থেকে আমরা সলিমুল্লাহ মুসলিম হল, এক পর্যায়ে আমরা হচ্ছে ওই মধুর ক্যান্টিনে যাইতাম, ওইখানে স্লোগান দিতাম সলিমুল্লাহ হল বা SM হল এই টাইপের। কিন্তু সরাসরি আমরা যেটা বলতাম সেটা হচ্ছে সলিমুল্লাহ মুসলিম হল, আমাদেরকে বলার জন্য উৎসাহিত করতো আর কি। তো পরে দেখলাম যে একদিন ওই যে সলিমুল্লাহর মুসলিম হলের আমাদের হলেরই যখন হল কমিটি হইলো তখন দেখলাম যে এখানে মুসলিম শব্দটা নাই। তো তখন থেকে আমরা এটা মানে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেলাম এটা হচ্ছে ছাত্রলীগেরই কাজ। যেহেতু আমাদের হলের নাম হচ্ছে সলিমুল্লাহ মুসলিম হল, মুসলিম শব্দটা এই হলের সাথে জড়িত সলিমুল্লাহর সাথে। সো আমি মনে করি এটা যারা করেছে বা যে বা যারা করেছে তারা হচ্ছে এটা ভালো করেনি।
এদিকে হল সূত্রে জানা গেছে, হলটির অ্যালামনাই অ্যাসোসিয়েশন হলটির নাম সঠিকভাবে বলা এবং লেখার জন্য কোর্টে একটি রিট করেছিল, যার রায় হয় ২০০৪ সালের জুলাইয়ে।
প্রতিহিংসার রাজনীতির কারণে এমন ঘটনা ঘটেছে বলে ধারণা হলটিতে থাকা কর্মরত কর্মচারীদের।
আমি যেটা লোকমুখে শুনছি, আমি 1995 সাল থেকে এখানে চাকরি করতেছি, যেটা লোকমুখে শুনছি যে স্বাধীনতার পরে ফজলুল হক মুসলিম হল এবং সলিমুল্লাহ মুসলিম হল, এই দুইটার মুসলিম শব্দটা বাদ দেওয়া হয়েছে। কী কারণে বাদ দেওয়া হয়েছে সেটা আমরা জানি না। শুধু এই দুইটা না, যেমন সার্জেন্ট জহুরুল হক হল, এটাও আল্লামা ইকবালের নামে আমরা জানতাম যে এটা মহাকবি আল্লামা ইকবালের নামে ইকবাল হল হিসাবে পরিচিতি ছিল। সে প্রতি যার যতটুকু অবদান আছে ততটুকুই স্বীকার করা উচিত। যে যতটুকু সম্মান পাওয়ার যোগ্য তাকে ততটুকুই সম্মান করা উচিত, যে দলই ক্ষমতায় থাকে। এখন বারবার এই রাজনৈতিক পট পরিবর্তনের কারণে যে এর নাম মুছে ফেলতে হবে, এর নাম লাগাইতে হবে, এটা করতে গেলে রাষ্ট্রীয় সম্পদের অপচয় হয় এবং বারবার এই জিনিসগুলি মানুষের মনে অনেক, যেমন নতুন প্রজন্মদের ইতিহাস জানতে অসুবিধা হয়।
রাজনৈতিক রসানলের বশে আর যেন ইতিহাস বিকৃত না হয়, এমন দাবি সকলের।
শুধু সংগঠন নয়, সেক্ষেত্রে প্রতিষ্ঠানগুলো, অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও যেন এরকম নাম পরিবর্তন বা বিকৃতির যেই রীতি আছে এটা যেন চলমান না থাকে।
পলিটিক্যাল ক্রাইসিসে পড়ে বা পলিটিক্যাল রোষানলে পড়ে কোনো একটা কিছু ইতিহাস থেকে হারিয়ে যাবে বা ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগবে, এটা এদেশের মানুষ আসলে চায় না।
Bijan Kumar, South Asian Times, Dhaka.